হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ডিরেক্ট অ্যাডমিনের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ডিরেক্ট অ্যাডমিন প্যানেলে সাবডোমেইন ক্রিয়েট করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমাদের ডিরেক্ট অ্যাডমিন প্যানেলে আসার পরে আমি সাবডোমেইন ম্যানেজমেন্টে চলে যাব। সাবডোমেইন ম্যানেজমেন্টে যাওয়ার পর আমি দেখতে পারবো এখানে আমার সাবডোমেইন একটা সেটআপ করা আছে অলরেডি। তো আমার যদি নতুন কোনো সাবডোমেইন অ্যাড করতে হয় আমি অ্যাড সাবডোমেইনে ক্লিক করব। এখানে আমি যে কোনো একটা নাম দিব, আমার সাবডোমেইনের যে নামটা হবে। সো তারপর আমি অ্যাড সাবডোমেইন ক্লিক করার সাথে সাথে আমার নতুন একটা সাবডোমেইন ক্রিয়েট হয়ে যাবে, যেটার মেসেজটা আমি এখানে নিচে দেখতে পাচ্ছি। তো এরপরে যদি আমার সাবডোমেইনটা এখান থেকে ডিলিট করা লাগে বা যে কোনো অপশন থাকা লাগে, সেটা হচ্ছে প্লাসে ক্লিক করলেই, এই প্লাস আইকনটা ক্লিক করলে আমি দেখতে পারবো এই subdomain stats, usage log, error log সব দেখতে পারবো। তাছাড়া আমার যদি ডিলিট করা দরকার হয় আমি এখানে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি ওয়ান অফ টু সিলেক্টেড। এখানে আমি ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথেই আমাকে জিজ্ঞেস করা হবে, কনফার্মেশন চাওয়া হবে, সাবডোমেইন সিলেক্ট যেটা হয়েছে সেটা ডিলিট করবে। তো তারপরে যদি আমি রিমুভ ডিরেক্টরি কন্টেন্ট দিই তাহলে এই যে সাবডোমেইনের আন্ডারে যে ডিরেক্টরি ক্রিয়েট হয়েছিল সেই ডিরেক্টরি ডিলিট হয়ে যাবে। আর যদি এটা না করা হয় তাহলে সাবডোমেইনটা শুধু ডিলিট হবে। তো আমি এটাও চাচ্ছি ডিলিট হয়ে যাক। সো আমি ডিলিটে ক্লিক করার সাথে সাথে আমার সাবডোমেইনটা রিমুভ হয়ে গিয়েছে, আমি দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা আমাদের সাবডোমেইন ক্রিয়েট বা রিমুভ করতে পারি। আশা করি ভিউয়ার্স আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।